বৃহস্পতিবার বিকেলে কলকাতা প্রেস ক্লাবে জন্মদিন সাহিত্য পত্রিকার বার্ষিক অনুষ্ঠানে বেলা ভট্টাচার্য নামাঙ্কিত শিক্ষাব্রতী পুরস্কার পেলেন বিশিষ্ট শিক্ষাবিদ শেখ মোহাম্মদ ফুরকান। উপস্থিত ছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অভিক মজুমদার, বেলা ভট্টাচার্যের পুত্র বিশিষ্ট সাংবাদিক ঋতব্রত ভট্টাচার্য, আইপিএস পাপিয়া সুলতানা সহ বিশিষ্টজনেরা।
বেলা ভট্টাচার্যের নামাঙ্কিত শিক্ষাব্রতী পুরস্কার তুলে দেওয়া হচ্ছে, তুলে দিচ্ছেন মানপত্র পাপিয়া সুলতানা। স্মারক তুলে দিচ্ছেন আরো এক কৃতি বাঙালি অভিক মজুমদার।
আজকের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমরা অনুষ্ঠানে উপস্থিত ছিলাম। জন্মদিন পত্রিকার তাদের উদ্যোগে আয়োজিত বেলা ভট্টাচার্য নামাঙ্কিত বিভিন্ন পুরস্কার বিভিন্ন সেক্টরের সমাজের বিভিন্ন মানুষকে তারা আজকে প্রদান করেছেন। আমি ব্যক্তিগতভাবে শিক্ষাব্রতী পুরস্কার পেয়েছি বেলা ভট্টাচার্য নামাঙ্কিত। বেলা ভট্টাচার্য একটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মহিলা। তার ফিলোসফি, তার দর্শন এটা গোটা ভারতবর্ষের সারা পৃথিবীতে যে গ্রহণযোগ্যতা পেয়েছে। তিনি মূলত কৃষ্ণাঙ্গ মানুষদের নিয়ে গবেষণামূলক অনেক তিনি বই লিখেছেন এবং তার মূল বিষয় হচ্ছে যারা প্রান্তিক, আমাদের সমাজে বা দেশে প্রান্তিক মানুষ, যারা পিছিয়ে পড়া, যারা অচ্ছুত, তাদের জীবনকে তুলে ধরার জন্য, তাদের লাইফ আপলিফটমেন্টের জন্য কাজ করা দরকার। এবং তার যে বেলা ভট্টাচার্য এই যে ফিলোসফি, তার যে দর্শন, আমাদের প্রত্যেকটা মানুষের সেটা মেনে চলে তাকে ইমপ্লিমেন্ট করা আমাদের প্রয়োজন। আজকের অনুষ্ঠানে সেই বার্তাটা আমরা পেলাম। আমাদের মধ্যে অনেক উপস্থিত ছিলেন তার সুযোগ্য পুত্র ঋতব্রত ভট্টাচার্য, আমাদের অধ্যাপক যাদবপুর ইউনিভার্সিটির অভিক মজুমদার মহাশয় এবং সর্বোপরি এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা রাজীব ঘোষ মহাশয়, জন্মদিন পত্রিকার সম্পাদক সুবীর ঘোষ মহাশয়, তাদের উদ্যোগে আসলে বেলা ভট্টাচার্য নামাঙ্কিত পুরস্কারকে আমি ভীষণ গর্বিত মনে করছি। এবং তার যে ফিলোসফি, তার যে দর্শন, প্রান্তিক মানুষদের আমাদের উপরের দিকে তুলে নেওয়ার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা করতে, আমাদের কাজ করতে হবে। আজকে এই অনুষ্ঠানে এটা হচ্ছে মেইন থিম। এটা বিশ্বাস নিয়ে আমরা যদি কাজ করি, ভারতবর্ষের গোটা পৃথিবীর মানুষদের অনেক অনেক উপকার হবে বলে আমরা মনে করি।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।